আমার কাছে মনে হয় সপ্তাহে দুইটা শুক্রবার থাকলে অনেক ভালো হতো। শুক্রবার দিন জামাই আমাকে একদম রিল্যাক্স দেয়, মানে ছুটি দিয়ে দেয় আমাকে রান্নাঘর থেকে, কিন্তু সেদিন আমি অনেকগুলো কাজ করে ফেলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গতকাল রাতে স্বামী আমাকে বলেছে যে সে নলি রান্না করবে, এর জন্য আমি সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রিজ থেকে আগে নলিগুলো বের করে নিলাম। শরীর সুস্থ থাকলে আমি কাজ শুরু করে দেই। যেহেতু সামনে ঈদ, তাই ফ্রিজের নর্মাল পার্টটা আজকে পরিষ্কার করে ফেলবো আর ডিপটা আরেকদিন ক্লিন করবো। এছাড়া আমি কিছুদিন পরপরই নর্মালের পার্টটা ক্লিন করি ফ্রিজের। যেহেতু ফ্রিজে নর্মালে খাবার রাখা হয়, তাই আমি চেষ্টা করি একটু ময়লা হলে ক্লিন করে ফেলতে। আজকে যেহেতু রান্নার কোনো ঝামেলা নেই, তাই ভাবলাম এই কাজগুলো আমি করে ফেলি। তো ফ্রিজে কিছু চকলেট ছিল, সাথে খেজুর, তেঁতুল, আর আমি নর্মাল ফ্রিজে বেশি কিছু রাখি না, পেঁয়াজ, কাঁচামরিচ আর মশলাটাই রাখি। কিছু সবজিও ছিল, পটল, করলা, ধুন্দুল। তো টমেটোগুলো পলিথিন থাকলে তো নষ্ট হয়ে যাবে, এর মধ্যে অনেকগুলো টমেটো অলরেডি খাওয়া হয়ে গিয়েছে, তাই এখন ঝুড়িতে সুন্দর করে রেখে দিব। আর সবজিগুলো আমি ভালো করে বক্সে করে রেখে দিব। ফ্রিজ পরিষ্কার করার পর আমি এদিক দিয়ে চা বিস্কুটও খেয়ে ফেলেছি। আজকে সকালে নাস্তার কোনো আয়োজন করিনি, দেখা যায় ছুটির দিনগুলোতে একটু স্পেশাল নাস্তার আয়োজন করা হয়, কিন্তু আজকে কোনো কিছুই করিনি। আপনাদের ভাইয়াও গতকাল রাতে আমাকে বলে রেখেছিল যে চা বিস্কুটই খাবে উনি সকালবেলায়। বাসায় যেহেতু ছোট বেবি আর এক হাতে আমি সবকিছু সামলাই, তো ওইভাবে আমি সব সময় সব কাজ করতে পারি না। দেখা যায় আপনাদের ভাইয়া যেদিন বাসায় থাকে বা ছুটির দিনগুলোতে আমি অনেকগুলো কাজ একসাথে করে রাখি। আপনাদের ভাইয়া মায়া দয়া করে মনে হয় আমার জন্য তরমুজের এই এক টুকরা রেখেছিল। উনি আসলে আমার জন্য রাখেনি, আমি জানি উনি পরে এটা খাবে, এর জন্য রেখে দিয়েছিল। তাই ভাবলাম কেটে রেখে দিয়ে আমি পরে খাবো, কিন্তু দুর্ভাগ্যের বিষয় উনি ঘুম থেকে উঠে নিজেই খেয়ে ফেলেছে। ওনার তরমুজ এত পছন্দ, আর ওইভাবে আমি ফল একদম পছন্দ করি না। আর আমার শ্বশুরের যেহেতু ডায়াবেটিস, উনিও খায় না। আপনাদের ভাইয়া বাসায় তরমুজ আনলে সে একাই খায়। তারপরে তো রান্নাঘরে সবকিছু আমি অগোছালো করে নিয়েছি, এখন গুছাবো। তারপর টেবিলটাও ক্লিন করে ফেললাম। খুব তাড়াহুড়া করে সকালবেলা কাজগুলো করি, কারণ হেল্পিং হ্যান্ড চলে গেলে দেখা যাবে ঘরটা মোছা হয়ে গেলে তারপর ঘরটা আরও নোংরা হয়ে যাবে। তারপর বেডশিটটাও চেঞ্জ করে নিয়েছি। রান্নাঘর সবকিছু ক্লিন করা শেষ। এখন আপনাদের ভাইয়া নলিটা বসিয়ে দিবে। এখন নলিটা বসানো হয়ে গিয়েছে। আমি একদম কিচেনটা পুরো ডিপ ক্লিন করেছি। প্রত্যেক সপ্তাহে যদি কিচেনটা ডিপ ক্লিন করা যায় তাহলে কিন্তু এতটা কষ্ট হয় না। রেগুলার তো রান্নাঘর মোছাই হয়, ক্লিন করা হয়, তারপরে ডিপ ক্লিন তো একবার করতেই হয় সপ্তাহে। রান্নাঘরে যেহেতু অনেকটা সময় থাকা হয়, তাই রান্নাঘরটা ক্লিন থাকলে দেখতেও ভালো লাগে আর কাজ করতেও ভালো লাগে। তো আপনাদের ভাইয়া নামাজ শেষে আমার জন্য তালের এইটা নিয়ে এসেছিল, এটা নাম আমি জানি না। অনেকেই বলতে পারেন আপু তাহলে আপনি জানেনটা কি? এইটা আসলে আমি এক্স্যাক্টলি নাম জানি না, কিন্তু আমি খাই, খেতে আমার ভালো লাগে। যাই হোক, কথা বলতে বলতে আমার নলিটা রান্না হয়ে গিয়েছে। নলি আসলে আমি তো রান্না করিনি, আপনাদের ভাইয়াই রান্না করেছে। তো প্রেশার কুকারে কুক করা হয়েছে। প্রেশার কুকারে নলিটা রান্না করলে অনেকটা সফট আর খেতেও ভালো লাগে, প্রপারলি ভিতরে মশলা ঢুকে। আমার জামাই আমাকে রান্না করে সবসময় এভাবেই সবার আগে দেয় প্লেটে, যে জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। আসলে আমাকে টেস্ট করতে দেয় যে রান্নাটা আসলে কেমন হয়েছে। তারপর আজকে যেহেতু আমার ছুটি, সায়ানকে গোসল খাওয়ানো সবকিছু আপনাদের ভাইয়া করেছে। বিকালবেলাও তারা বাইরে গিয়েছিল, আমি বাসায় রেস্ট করেছি। তো এই ছিল আমার আজকের ব্লগ।